বন্ধুরা, আপনার শরীর কিন্তু শুধু আপনার একার নয়। না, ভনিতা করছি না, সত্যিই আপনার দেহের ওপরে কিছু অন্য প্রাণীর অধিকার আছে। যথারীতি তারা আপনার শরীরেই বাস করছে, হয়তো আপনার নিজেরই জানা নেই সে খবর। চলুন না জানার চেষ্টা করি আপনার অজান্তে কারা বাস করছে আপনার শরীরে। জেনে নিই সেই রকম পাঁচ প্রাণীর কথা। আট পায়ের এই ক্ষুদ্র প্রাণী আমাদের শরীরেই বাস করে, কিন্তু এটা এত ক্ষুদ্র যে খালি চোখে দেখা যায় না। সাধারণত আমাদের চোখের পাতাও ভ্রুয়ে থাকে এগুলো, কিন্তু রাতে মুখের ওপর ঘোরাফেরা করে। ক্ষুদ্র এই প্রাণীগুলো ওদের গোটা জীবনটা কাটিয়ে দেয় আমাদের চোখ ও মুখের ওপর, আমরা টেরও পাই না। এরা ত্বকের মৃত কোষ ও কোষের সঙ্গে থাকা কিছু তেল খায়, তবে আমাদের ত্বকের জন্য কিন্তু এগুলো ক্ষতিকর নয়। বন্ধুরা, আমাদের অন্ত্রে কমপক্ষে পাঁচশো প্রজাতির ব্যাকটেরিয়া বাস করে। না, এত ব্যাকটেরিয়ার কথা শুনে ঘাবড়ে যাবেন না। এরা আমাদের অন্ত্রের ক্ষতি করে না, বরং উপকারী করে। আমরা যে খাবার খাই তা ভেঙে টুকরো টুকরো করে দেয় এইসব ব্যাকটেরিয়া। খাওয়ার না ভাঙলে তা কিন্তু পরিপাক হতো না, তখন আমরা পড়ে যেতাম মহা ঝামেলায়। পাশাপাশি ভিটামিন কে এর মতো পুষ্টিও তৈরি করতে সাহায্য করে এইসব ব্যাকটেরিয়া। সকালে ঘুম থেকে উঠে হাই ছাড়লেন আর অমনি মুখ থেকে বেরিয়ে এলো দুর্গন্ধ, বিচ্ছিরি যাতা একটা অবস্থা। এর জন্য আপনি ব্যাকটেরিয়ার ঘাড়ে দোষ চাপাতে পারেন। আসলে খাবার খেলে দাঁতের ফাঁকে কিছু খাবারের কণা থেকে যায়। রাত্রে ঘুমানোর পর দাঁতে তৈরি হয় কিছু নচ্ছার ব্যাকটেরিয়া। অনেক সময় এই ব্যাকটেরিয়া সেই খাবারগুলো খায়। এতে ব্যাকটেরিয়া থেকে একটি দুর্গন্ধযুক্ত যৌগ নিঃসরণ হয়। তার ফলে সকালে ঘুম থেকে উঠলেন আর উঠে হাই তুললেন আর গন্ধটা বেরিয়ে এলো। তাই রাতে খাওয়ার পর সবসময় ব্রাশ করা উচিত। বন্ধুরা, পায়ের তলা বা তালু ভালো করে খেয়াল করুন, চামড়া ওঠার মতো কিছু দেখতে পাচ্ছেন কিনা অথবা নখ পচে যাচ্ছে কিনা। এটা ফাঙ্গাস বা ছত্রাকের কারণে হয়। অনেক সময় এই ছত্রাকের কারণেই পায়ের পাতা জ্বালা জ্বালা করে। স্যাঁতস্যাঁতে মোজা ও জুতো পরলে এই ধরনের ছত্রাকের বৃদ্ধি পেতে সুবিধা হয়, কারণ এরা উষ্ণ ও আর্দ্র পরিবেশে দ্রুত বৃদ্ধি পায়। তাই এ ধরনের জুতো মোজা না পরাই ভালো। পায়ের এই ছত্রাক ধীরে ধীরে শরীরে অন্য স্থানে ছড়িয়ে পড়লে কিন্তু বিপদ হতে পারে। শরীর ঘামলে এক ধরনের গন্ধ বের হয়। সেই গন্ধ দূর করতে আবার আমরা নানা ধরনের বডি স্প্রে ও সুগন্ধি ব্যবহার করি। কিন্তু বিশ্বাস করুন, ঘামের কোনো গন্ধ নেই, এটা পরিষ্কার। কিন্তু আমাদের শরীরে থাকা ব্যাকটেরিয়া যখন এই ঘাম খায় তখন একটা বাজে গন্ধ নিঃসরণ করে। কিন্তু তবু এই ব্যাকটেরিয়াগুলো শরীরের জন্য ভালো, কারণ এদের চেয়ে বিপজ্জনক ব্যাকটেরিয়াগুলিকে এরা শরীরে বেঁচে থাকতে দেয় না, ফলে আমাদের শরীর সুস্থ থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিন আর কমেন্টে অবশ্যই জানান। আর এই ধরনের ভিডিও পরবর্তীকালে আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।